আমি যেভাবে পেলাম কন্টেন্ট মনিটাইজেশন, আপনিও পাবেন। হ্যাঁ, আপনিও পাবেন। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মেইন শর্ত হচ্ছে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফেসবুকে ধৈর্য না ধরলে ভাই আপনি কিছু করতে পারবেন না। কথাগুলো শোনার ধৈর্য কি আপনার আছে? যদি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, আপনিও পাইবেন। যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, একটু সময় নষ্ট করতে পারেন, একটু ধৈর্য ধরতে পারেন, তাহলে আপনিও মনিটাইজেশন পাইবেন।
থাকে আপনিও একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে বলছি। আপনি 1 থেকে 2 মাস রেগুলার কাজ করেন। কোন কাজগুলি করবেন? আপনার উইকলি চ্যালেঞ্জগুলি আসে না, উইকলি চ্যালেঞ্জগুলি আপনাকে কয়টা ফলোয়ার, কয়টা পোস্ট, কয়টা গ্রুপ পোস্ট, কয়টা রিয়াকশন অর্জন করার কথা বলে, এইগুলি আপনার ফুলফিল অর্জন করতে হবে। ফুলফিল যদি নাও পারেন, আপনি 80%, 90% ফিল আপ করতে পারছেন, তাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি 1 মাস 2 মাস রেগুলার ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলি পূর্ণ করছি। উইকলি চ্যালেঞ্জগুলো বলতে কি, স্টার উইকলি চ্যালেঞ্জ না, স্টার আপনার হইলেও চলে, না হইলেও চলে, কিন্তু রিলস এবং ইনস্ট্রিমেটের জন্য যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে উইকলি চ্যালেঞ্জগুলি দেয়, এতটা রিলস দিতে হবে, এতটা রিয়াকশন পেতে হবে, এতগুলি ফলোয়ার্স পেতে হবে। 100% যদি আপনি মনে করেন মাসের মধ্যে যদি 6টা আসে, 3টা যদি 100% করতে পারেন, আপনার পসিবিলিটি অনেক বেশি। আপনাকে যদি কনগ্রেচুলেশন জানাই, your weekly challenge complete, তাহলে আপনার সম্ভাবনা খুব বেশি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার প্রায় ইনস্ট্রিম অ্যাডের সেট আপ আসছিল, সেট আপ করেছি প্রায় 6 মাস 7 মাস আমি ধৈর্য সহকারে বসে আসি। যখন ইনস্ট্রিমেট পাইলাম, সেট আপ পাইলাম, তখন থেকে ইনস্ট্রিমেট বন্ধ করে দিল। এটা 2024 সালের কথা। পরে তারা বলছে যে 2025 সাল থেকে কন্টেন্ট মনিটাইজেশন নামক নতুন সেট আপ দিবে, যেটা থেকে আপনি ছবি থেকেও টাকা পাইবেন, টেক্সট থেকেও টাকা পাইবেন, রিলস থেকেও টাকা পাইবেন, বড় ভিডিও থেকেও টাকা পাইবেন। ঠিকই ইনশাল্লাহ এখন পাইছি, সোনার হরিণ পাইছি এবং পাইতেছিও। টেক্সট থেকে টাকা পাইতেছি, ফটো থেকে টাকা পাইতেছি, ভালো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও থেকে টাকা পাইতেছি। তাইলে আপনার কি করতে হবে? ধৈর্য। ফেসবুক হচ্ছে মিনিমাম হচ্ছে ধৈর্য, আর রেগুলার কাজ করে যেতে হবে। আপনি রেগুলার কাজ কি, প্রতিদিন কমপক্ষে 2টা রিলস ভিডিও ছাড়বেন, সকালে একটা, সন্ধ্যা একটা, সন্ধ্যা 7টা একটা ছাড়বেন, সকালে 8টা থেকে 9টার ভিতরে একটা ছাড়বেন। তাইলে আর প্রতিদিন 2টা টেক্সট, প্রতিদিন 2টা ফটো, 2টা না পারেন একটা টেক্সট একটা ফটো, রেগুলার কাজগুলি করতে হবে।
আপনি প্রথমে আইডিতে ঢুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে সবাই এক কর্নারে দেখেন মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন not yet eligible, এখানে কি ইনস্ট্রিম অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, অ্যাডস অন রিলস আছে, এটাতে আপনার ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে আছে I am interested, এখানে লেখা ছিল। আর লার্ন মোড়ে টিপ দিতে হবে, লার্ন মোড়ে যেতে হবে। লার্ন মোড়ে যাওয়ার পরে এখানে ইন this form একটা লেখা আছে, ইন this form বা I am agree. আমি আপনার এখানে I am agree লেখা থাকতে পারে বা ইন this ফর্মে লেখা থাকতে পারে। পরে এখানে আপনার এখানে ইমেল, সচল একটা ইমেল দিবেন, আপনার যে ভালো একটা ইমেল আপনার নামে থাকতে হবে। আর এখানে ফেসবুকের এই ঘরে দিতে হবে ফেসবুকের লিঙ্কটা আগে কপি করে নিতে হবে। পরে এখানে দিবেন let's do this, এটা দিয়ে দিলে ওকে। তারপর 3 দিন বা 1 সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন এসে পড়বে। এবং আপনি উইকলি যে চ্যালেঞ্জগুলি দেয় এগুলি রেগুলার কাজ করবেন, ফটো আপলোড দিবেন, টেক্সট দিবেন, রিলস ভিডিও ছাড়বেন, সপ্তাহে একটা বা দুইটা বড় ভিডিও ছাড়বেন। তাইলে আপনি 1 সপ্তাহ বা 2 সপ্তাহ সর্বোচ্চ যদি রেগুলার কাজগুলি উইকলি চ্যালেঞ্জগুলি পূর্ণ করেন, অ্যাপ্লাই করার পরে তারপর আপনি দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ পেয়ে যাবেন। ফেসবুক কপি, ফেসবুক আইডি বা পেজের কপি লিঙ্ক করার জন্য প্রথমে আপনার আইডিতে আপনার ছবিটাতে ক্লিক করতে হবে। ছবিটাতে ক্লিক করার পরে থ্রি ডট একটা চিহ্ন পাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক করার পরে দেখবেন সবার নিচে your page link, এই পেজ লিঙ্ক কপিটা হয়ে গেছে। এখানে কপি করার পরে আপনি বাকি কাজগুলি করবেন।